যেমন আপনি যদি বুকের উপরে হাত বাঁধেন, আপনার এটা বলার সুযোগ নেই যে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের সালাত হচ্ছে না, তারা বাতিল।
আচ্ছা, হাত উঠাইলাম, উঠানোর পর এবার হাত বাঁধবেন।
اقرأ كتاب الله ترق جنان.
উনচল্লিশ হাজার হাদিস থেকেও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে। এই কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত। এমনকি হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা এটা নবীর তরিকা। হাত বাঁধব কিভাবে এই সম্পর্কে দুই প্রকারের হাদিস পাওয়া যায়। এক প্রকার হাদিস আবু দাউদ শরীফে উল্লেখ আছে, ইয়াজাউ শিমাল ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। দুই নম্বর তিরমিজি শরীফে বর্ণিত হাদিস, এই হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, বাম হাতকে ডান হাত দিয়ে ধরবে। তো এক হাদিস হইল রাখার হাদিস, আর এক হাদিস হইল ধরার হাদিস। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক আর পুরুষ হোক, ডান হাতের আঙ্গুলকে বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে সিনার উপরে রেখে দেন। তো আবু দাউদ শরীফে বর্ণিত রাখার হাদিসের উপরে আমল করলেন, তিরমিজি শরীফে বর্ণিত ধরার হাদিস ছেড়ে দিলেন।
সহিহ বুখারী সহিহ মুসলিমের কোন সহিহ হাদিসে হাতটা কোথায় বাঁধতে হবে বলা নেই। বলা আছে ডান হাতকে বাম হাতের উপরে রাখতে হবে অথবা ডান হাত দিয়ে বাম হাতকে ধরতে হবে। রোজ সাইদ জেরা, এইটা কোন জায়গায়, এখানে না এখানে, এটা সহি কোনো হাদিসে বলা নেই। বুখারী মুসলিমের হাদিসে তো নয়। যে হাদিসগুলোতে নাভির নিচে বলা হয়েছে ওই হাদিসগুলো দুর্বল, যে হাদিসগুলোতে বুকের উপর বলা হয়েছে প্রত্যেকটা হাদিস আলাদা আলাদাভাবে প্রত্যেকটা হাদিসই দুর্বল, এককভাবে সহি কোনো হাদিস নেই। এখানে একটা তাউসের একটা মুরসাল হাদিস আছে, আর একটা অন্য হাদিস মুআম্মাল ইবনে ইসমাঈলের লেখা, ইবনে খুজাইমার আছে, ইবনে আমরের riwayat করা। এই দুটোর সমন্বয়ে এই বুকের উপর হাদিসকে কোন কোন মুহাদ্দিস সহিহ বলেছেন। পাশাপাশি আল্লামা ইবনুল কাইয়িম এই বুকের বাধাকে সহিহ বলতে রাজি হননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইবনুল কাইয়িম ও আহমদ ইবনে হাম্বালের অনুসারী ছিলেন।
ইমাম আহমদ ইবনে হাম্বাল নাভির নিচে বা উপরে বাঁধতে বলেছেন, বুকে বাঁধাকে তিনি মাকরু বলেছেন। যে কারণে ইবনুল কাইয়িম বুকে বাঁধার হাদিসগুলোকে হাদিসকে সহিহ বলতে উনি আপত্তি করেছেন। লাম ইয়াকুল আলা সদরিহি ইল্লা মুআম্মাল, এই একমাত্র ব্যক্তি ছাড়া কেউ বুকের উপর কথা বলিনি, সে দুর্বল। এই ক্ষেত্রে আমরা প্রথমে যেটা বুঝতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসগুলোতে ডান হাতের উপরে বাম হাত রাখতে বলেছেন, এটা আমরা এখানে রাখি এখানে রাখি, ইনশাআল্লাহ সুন্নত আদায় হয়ে যাবে। সবগুলো হাদিস মিলালে বুকের উপরটা অধিক, বা মানে যেহেতু বলা হয়েছে জেরা নাভির নিচে পর্যন্ত যায় না, এই কাছাকাছিটাই জোরালো হয়। সহিহ হাদিসে জেরা বলা হয়েছে, এখানে রাখার কথা।
নাভির নিচে হাত বাঁধবেন না বুকের উপর? প্রথম কথা, বুকের উপর হাত বাঁধার কোনো সহি হাদিস নেই, যেটা আছে এটা জয়ীফ। সবচেয়ে বেশি দলিল দিয়ে দেওয়া হয় বুকের উপর হাত বাঁধার হাদিসটি এসছে সহি ইবনে খোজাইমাতে, হাদিসটির রাবি ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সকল মুহাদ্দিস একমত এই হাদিস জয়ীফ। শুধু এইটা না, বুকের উপর হাত বাঁধার সব হাদিসই জয়ীফ। তাই নাভির নিচে হাত বাঁধার হাদিস কি? তিরমিজি, নাসাই, আবু দাউদ তিনটা হাদিসের কিতাবে এসেছে সিহাহ সিত্তার মধ্যে। এক, ওয়ান আলী বিন কাররামাল্লাহু ওয়াজহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা। হযরত আলী বর্ণনা করেছেন, বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদ এসছে, অমিনাস সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা। সুন্নাত হচ্ছে, হযরত আলী বলেছেন, এটা ফতোয়া, সাহাবীর ফতোয়া, যে সুন্নাত হচ্ছে বাম হাতের উপর ডান হাত ধরা, নাভির নিচে বাঁধা।
এটা একটা বেজাল্লা মাসআলা আমাদের সমাজে এখন খুব বেশি আছে না নাই, যে হাত কি বুকে বাঁধবো না নাভির নিচে বাঁধবো? ভাই, হাত বাঁধা এটা নামাজের মধ্যে ফরজ না সুন্নত না ওয়াজিব? কথা বলেন না। নামাজের মধ্যে হাত বাঁধাটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত? জানেন না, সুন্নত। অতএব এই হাত যদি কেউ বুকের উপরে বাঁধে তারও নামাজ হয়ে যাবে, কেউ যদি নাভির নিচে বাঁধে তারও নামাজ হয়ে যাবে। বুকের উপরে বাঁধারও হাদিস আছে, নাভির নিচে বাঁধারও হাদিস আছে। হ্যাঁ, হাদিসের ক্ষেত্রে হয়তো আপনি বলবেন যে আমি বুকের উপরে বাঁধার হাদিসকে বেশি সহি মনে করি, ওইটাকে জয়ীফ মনে করি, আবার যিনি নাভির নিচে বাঁধেন তার মতে উল্টা হবে। কিন্তু দুইটাই যেহেতু হাদিসে আছে এবং বিষয়টা যেহেতু সুন্নাত, অতএব এটা নিয়ে কোনো গন্ডগোল ফাসাদ করা আমাদের জন্য কি হবে না, জায়েজ হবে না। কথা কি বুঝাতে পারছি?
একটা আমল একাধিকভাবে যদি হাদিসে বর্ণিত থাকে তাহলে একাধিকভাবে করার সুযোগ আছে। এটা নিয়ে ইসলামের ইতিহাসের কোনো আদর্শ মনীষীদের কেউ বাড়াবাড়ি করেন নাই যেমনটা আমরা করতেছি। মসজিদ থেকে পর্যন্ত একে অন্যকে বের করে দেওয়া হয় হাত বাঁধাবাঁধি নিয়ে, আছে না নাই? এগুলো ভুল, এগুলো ভুল। মনে রাখবেন, হাদিস দ্বারা যদি বর্ণিত থাকে এবং ইবাদতের ক্ষেত্রে অবশ্যই সহি হওয়া উচিত হাদিস, তাহলে সেক্ষেত্রে সে আমল সে করতে পারবে। এমনকি একাধিক আমলের ফরম্যাট যদি একাধিকভাবে থাকে তাহলে একাধিকভাবেও করা যাবে, এটা নিয়ে গন্ডগোল ফাসাদ করার সুযোগ নাই।
নাভির নিচে হাত বাঁধলে কি এটা কি জাল? না, এটা জাল নয়, এটা দুর্বল, এটা দুর্বল, জাল নয়, এটা দুর্বল, সবাই নিকটে এটা দুর্বল। হাদিসে আব্দুর আব্দুর রহমান আনুম আল আফ্রিকি তিনি দুর্বল ছিলেন বর্ণনাকারী, সেই জন্য হাদিসটা দুর্বল। অনুরূপভাবে বুকের উপর হাদিসটাও দুর্বল। তো দুটি হাদিসই দুর্বল। হাদিস নিয়ম হচ্ছে হাত যেখানে বাঁধার, হাত স্বাভাবিকভাবে যেখানে বাঁধলে তিনটে জিনিস কাবার হবে, হাতের এটা এবং কবজি এবং এটা, তিনটা জিনিস হবে। যেখানে স্বাভাবিকভাবে যায় সেখানে আপনি আপনার হাত রাখতে পারবেন। সেটা বুকের কাছাকাছি বা হাত বুকের তার একটু নিচে অথবা নাভির কাছাকাছি যায়। লম্বা হাত হলে একটু নিচে যাবে, আর ছোটো হাত হলে আমার মতো একটু উপরে উঠবে। যা এইভাবে স্বাভাবিক জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কোনো বাড়াবাড়ি করেননি, সাহাবায়ে কেরাম বাড়াবাড়ি।
কখনো কখনো একাধিক বিষয়ে হক হতে পারে। যেমন আপনি যদি বুকের উপরে হাত বাঁধেন, আপনার এটা বলার সুযোগ নেই যে যারা নাভির নিচে হাত বাঁধে তাদের সালাত হচ্ছে না, তারা বাতিল, এটা বলার সুযোগ নেই। আবার যারা নাভির নিচে সালাতে হাত বাঁধছেন তারা আপনারা কখনোই বলতে পারবেন না যে যারা বুকের উপরে বাঁধে তাদের সালাত হচ্ছে না, এটা বাতিল, না। তার মানে কোনো কোনো বিষয়ে এমনও হয় একাধিক বিষয় হক হতে পারে। যেমন সালাতের বুকে হাত বাঁধার ক্ষেত্রে বুকের উপরের এটাও ঠিক আছে, মাঝখানেও ঠিক আছে, নাভি সংলগ্ন নিচেও ঠিক আছে, প্রয়োজনে কারো যদি কষ্ট হয় হাত যদি সে ছেড়ে দেয় সেটাও ঠিক আছে। অনেকে বলে যে এটাও ঠিক ওইটাও ঠিক, এটা কেমন করে হয়? তাদের জন্য এই হাদিসটা একটা বড় ধরনের দলিল যে কোনো বিষয়ে একাধিক মতামত হক হতে পারে, একাধিক মতামতই সহি হতে পারে। Not necessary যে একটা বিষয়ই সঠিক হতে হবে, কখনো কখনো একাধিক বিষয়ও সহি হতে পারে। তাহলে এই প্রসঙ্গে আমরা বুঝলাম যে এই যে মতের ভিন্নতা, চিন্তার ভিন্নতা বা বুঝের আন্ডারস্ট্যান্ডিং এর ভিন্নতা, এটা শুধু আমাদের সময় না বা মাযহাবের ইমামদের মধ্যেই না, এটা সাহাবাদের মধ্যেও ছিল।
তিরমিজি শরীফের দুইশো বান্ন নম্বর হাদিসে আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ইমামতি করতেন। ফায়া আখুজু, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখুজু শিমালা, বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি, ডান হাত দ্বারা। খুব মন দিয়ে বুঝেন, তিরমিজির দুইশো বান্ন নম্বর হাদিসে পাইলাম বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন, কবজি বাহু কিছু পাইলাম না, শুধু এতটুকু পাইলাম নবীজি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। বুখারী শরীফের সাতশো চল্লিশ নম্বর হাদিস, কানান নাসু ইউমারুনা আইয়াদআ আর-রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা।
নবীজির যুগে সাহাবায়ে কেরামকে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে। তাহলে তিরমিজি শরীফের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বাহু কবজি কিছু পাই নাই। বুখারী শরীফের সাতশো চল্লিশ নম্বর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন, বাহু পাইলাম। এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসটা একটু মন দিয়ে বুঝেন, এই হাদিসের মধ্যে আসছে কিভাবে, আমার দিকে তাকান একটু, দাদা আপনি কষ্ট করেন না। এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতে রাখতেন আলা যহরি কাফিহিল ইউসরা, বাম হাতের উপরে রাখতেন। এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন, এমন ভাবে রাখতেন আলা যহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো। দেখেন পিঠ। এরপরে পাইলাম ওয়ার রুসগি ওয়াস সাইদি, কবজি এবং বাহু। এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন, এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম, এতটুকু এটা হাত কিনা বলেন, এটা বাম হাত কিনা, এটা ডান হাত কিনা, এই হাত ধরলাম, এতটুকু বুঝলাম হাত ধরছি। তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, আমি হাত ধরলাম। এবার আসেন বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস, বাহু। দেখেন তো আমার আঙ্গুলগুলো কোথায় আছে, আর আঙ্গুল কোথায় আছে? বাহু। তাহলে বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম। এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে? কবজি। কাকে ধরছে? কবজিকে ধরছে, রুস অসাইদ। এবার দেখেন সাতশো সাতাশ নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায়, ডান হাতকে বাম হাতের বাহুর উপরে, এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায়, ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায়। যদি কবজির উপর আমল করেন আপনি, বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুখারী সাতশো চল্লিশের উপর আমল হয়, ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো বান্ন হাদিসের উপর আমল হয়, আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসের উপর আমল হয়। আমি এই আমল কেন করি? আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সওয়াব পাওয়ার জন্য আমি কবজি ধরি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম, হাত ধরার কথাও পাইলাম, কবজি ধরার কথাও পাইলাম, তিনোটা বর্ণনা সহি। তাহলে বুখারীর উপর আমল হয়, তিরমিজির উপর আমল হয়, আবু দাউদ শরীফের উপর আমল হয়। এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায়, এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিকহ। এই শাস্ত্রটার নাম কি ফিকহ? হানাফি ফিকহ। তো হানাফি ফিকহ তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো। হানাফি ফিকহ আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও, বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিকহ শিখাইছে। এটা।